বিরিয়ানি আলাতে এসে বিরিয়ানি আজকে খেলাম না, আজকে আমি খাবো দিদির হাতের গোবিন্দভোগ চালের পোলাও আর মাটন কষা, যেটা আমার ফেভারিট, আপনারা সবাই জানেন। আর আপনাদের কাদের কাদের ফেভারিট সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে, নাহলে কিন্তু আমি জানতে পারবো না। আর যারা কমেন্ট করছেন তাদেরকে বলবো আপনারা প্রত্যেকদিন কমেন্ট করেন, তাহলে আমি নেক্সট দিনকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি, আগে সরাসরি খাওয়াতে ফোকাস করি। প্রথমে একটু এই লাল লাল ব্যাপারটা আছে না মাটনের, এটা আগে খেয়ে দেখি।
হ্যালো,
অন্য লেভেলের, এই লেভেলটা একমাত্র মায়ের হাতেতে পাওয়া যায়।
रख लेते।
মা ঠাকুমারা যেরকম করতো ঠিক সেই লেভেলের, এটা অন্য কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এবার একটু পোলাওটা খেয়ে দেখি। পোলাওর সাথে প্রথম একটা বাইট নিচ্ছি, সেই বাইটের প্রথমেই দেখুন একটা কিশমিশ উঠলো। এখানে যে আলাদা করে বলতে হবে না যে কতটা ড্রাই ফ্রুট দেওয়া, ঠিক আছে? আর খেয়ে দেখা যাক।
বাবু চিকেন ভেজা নেই।
বাঙালি ঘরে পোলাও একটা আলাদা ব্যাপার, যে পোলাওটাতে একটা সুন্দর মিষ্টত্ব ভাব থাকে।
पूछो पूछो पूछो, जल्दी पूछो।
গোবিন্দভোগ চালের পোলাও, গোবিন্দভোগ চালের যে ফ্লেভার, একটা সুন্দর একটা মানে মিষ্টি ভাব আর কি, মানে যে পোলাওটা হওয়া দরকার প্রত্যেকটা বাঙালি পরিবারে যেরকম পোলাও হয়ে থাকে ঠিক সেরকম। এটা আলাদা কোনো রকম আর্টিফিশিয়াল কিছু নেই বলে আমার মনে হয়। আমার মনে হয় না দিদি এর মধ্যে কোনো রং ফং দেওয়া হয় না তো?
হলুদ।
জাস্ট হলুদ, আমার তাই মনে হলো যে এটা জাস্ট হলুদ দিয়ে তৈরি করা, সুন্দর, অতুলনীয়। একটুখানি মাটনের যে ঝোলটা, আমি গ্রেভিটা, ওটার সাথে একটুখানি পোলাওটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, মেল্ট করে নিয়ে এবার অন্য লেভেল বস। এটা মনে হচ্ছে না আমি বিরিয়ানিওয়ালাতে এসে পয়সা খরচা করে খাচ্ছি, এটা জাস্ট মনে হচ্ছে আমার মা যেভাবে পোলাওটা রান্না করে, ঠিক সেইভাবে সেই পোলাওটা আমি খাচ্ছি। এখানে এসে মনে হচ্ছে না যে আমি কোনো দোকানে এসে খাচ্ছি, বিশ্বাস করুন, অতুলনীয়, জাস্ট অন্য লেভেলের বস। একটু মাটনটা চিড়ি, মাটনটা চামচ দিয়ে ছিঁড়ে যাচ্ছে বস, মাটন চামচ দিয়ে ছিঁড়ে গেল। ও তারপরে কি সেদ্ধ হয়েছে, হাতও লাগাতে লাগলো না। লেভেল বস, লেভেল। দিদি বিশ্বাস করুন, অনেকদিন পর মনে হলো পোলাও আর মাটন কষাটা বাড়িতে বসে খাচ্ছি।
বাড়ির রান্না বাড়িতে বসে খাচ্ছি আমি, অমনি করে সব রান্নাই ওইখানে।
এর আগেও তোমার কাছে পোলাও খেয়ে গেছি, তখনও ঠিক এরকম টেস্টে পেয়েছিলাম, সেই জন্য আবার ছুটে এলাম। মানে দিদি সত্যি কথা বলছি, কাঁচা মালার বুকে এরকম সুন্দর পোলাও আমি খাইনি, তো যারা যারা কাঁচরাপাড়া, হালিশহর, কল্যাণী বা নৈহাটি এই চত্বরে যারা দিদির দোকানে আসতে পারবেন তারা একবার হলেও এসে পোলাওটা।
যে নয়টি আসছে তাদের জন্য হালি শহরের ব্রাঞ্চটা একদম কাছাকাছি হবে। বড় মা, হ্যাঁ, বড় মা দর্শন করতে আসুন, 10 টাকা ওইখান থেকে বলুন কোনামোড় নামিয়ে দেবে, মাত্র আপনি খেয়ে পেট ভরে 35 টাকায় ভেজ থালি আছে, পোলাও মাটন আছে, অনেক কিছু আছে।
আচ্ছা দিদি, হালিশহরের ব্রাঞ্চ ঠিক আছে, খেয়ে যাবেন। আর একটা কথা যাই বলি না কেন, দিদির ওই কোনা কলোনির সরি কোনা মোড়ের ব্রাঞ্চে বলুন কি বাগমোড়ের ব্রাঞ্চ, কলেজ মোড়ের ব্রাঞ্চেই বলুন, কিংবা একটু দূরে যে কাঁচরাপাড়া হাই স্কুল আছে সেখানেই যান না কেন, টেস্ট একই রকম পাবেন,
একই কারখানা একই জায়গায় রান্না হয়, সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যায়।
সব একই জায়গায় রান্না বান্না হয়। কিন্তু এটুকুনি বলবো, এসে খান, খেয়ে বলুন, না খেয়ে বলবেন না, আসুন খান।
আর যদি আপনাদের স্টাফের নিয়ে কোনো অসুবিধা হয় আমাকে সরাসরি আমার নাম্বারে জানাবেন।
হ্যাঁ দিদি বলে দিয়েছে যে কোনো রকম অসুবিধা হলে এসে বলে যাবেন। তো যাই হোক, সেটা তো নিশ্চয়ই কেউ বলবে না, সেই সুযোগটা দিদিরা কেউ দেয় না, ঠিক আছে। আমি শুধু এইটুকুনি বলছি, আসুন খান, আর কিছু বলার নেই। ততক্ষণ আমি খেতে থাকি পুরোটা। আর আপনাদের কাজটা কি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবেন। সাথে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর এভাবে ভালোবাসা দিতে থাকুন। টাটা।
আমি তো নিভিয়ে দিইনি, তুই খাবি?
নিশ্চয়ই।
হ্যাঁ।